নবীজিকে ভালোবাসা ছাড়া ইমানদার দাবি করার কোনো উপায়, কোনো সুযোগ নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ ইমানদার হতে পারবা না কতক্ষণ? যতক্ষণ না পর্যন্ত তোমাদের ছেলে সন্তান, স্ত্রী পুত্র, বাবা মা, ধন সম্পদ এবং কি নিজের জীবনের চাইতে আমার রসুলকে ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার হতে পারবা। এই হাদিসের বাস্তবতার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই ইমানদার খুঁজে পাওয়াটাই বড় দায়। আজকে যারা আমরা দল করি, আওয়ামী লীগ যারা করে, বঙ্গবন্ধু পিছনে যেই সময় দিই, বঙ্গবন্ধুর যে স্লোগান গাই, প্রধানমন্ত্রীর যে গুণকীর্তন করি, ওয়াল্লাহি আল্লাহর জাত এবং সিফাতের কসম করে বলি, তার দশ ভাগের এক ভাগ যদি আমরা আমার রসুলকে স্মরণ করতাম, আল্লাহর জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যেত। কথাগুলা কি বানায়া বলছি? দেখেন না, অধিকাংশ নেতারাই স্টেজে উঠলেই বলে স্মরণ করছি বঙ্গবন্ধুকে, স্মরণ করছি জিয়াউর রহমানকে, স্মরণ করছি চাচা এরশাদকে। কোন জিহ্বা দিয়া? যেই জবান দিয়েছেন আল্লাহ, অথচ আল্লাহর গুণগান না গেয়ে আমার রসুলের কারণে সম্মান দিয়েছে, সেই রসুলের দুরূদ না পড়ে তোমরা বঙ্গবন্ধু নেতা নেত্রীর গুণগান গাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেউ ইমানদার হতে পারবা না, মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত নেতা নেত্রী পীরের চাইতে আমি রাসূলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবা না। এই জন্য সব চাইতে ভালোবাসতে হবে আমার রাসূলকে। বলেন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই দুলবালি মোর, মদিনার ওই দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। বলেন আল্লাহু আকবার।